যে মানুষটা স্বপ্ন দেখে পৃথিবী নয়, পুরো মহাবিশ্বকে বদলে দেওয়ার, তিনি হলেন Elon Musk. বলছিলাম টেসলা এবং স্টারলিংকের প্রতিষ্ঠাতা ইলন মাস্কের কথা।
Elon Musk বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন। তার কোম্পানিগুলো একসঙ্গে কাজ করছে পৃথিবীর শক্তি, যোগাযোগ ও মহাকাশ ব্যবস্থাকে বদলে দিতে। তার দৃষ্টি এখন মঙ্গল গ্রহে মানুষের বসতি স্থাপন।
ইলন মাস্কের একটি বিখ্যাত উক্তি, "Some people don't like change, but you need to embrace change if the alternative is disaster. I think it is possible for ordinary people to choose to be extraordinary."
দক্ষিণ আফ্রিকার এক ছোট্ট শহরে জন্ম নেয় এই কৌতূহলী বালক। বই পড়াই ছিল তার নেশা। বন্ধু না থাকলেও সে বন্ধুত্ব করেছিল জ্ঞানের সাথে। মাত্র 12 বছর বয়সে তৈরি করেছিল নিজের প্রথম ভিডিও গেমস।
এরপর এলো টেসলা। সবাই বলেছিল বৈদ্যুতিক গাড়ি ব্যর্থ হবে, কিন্তু ইলন মাস্ক বললেন, অপেক্ষা করো, আমি প্রমাণ করব। আজ টেসলা শুধু গাড়ি নয়, এটা এক নতুন বিপ্লব যা আমাদের পৃথিবীকে করে তুলেছে পরিচ্ছন্ন, টেকসই।
আকাশে যখন স্পেস এক্স উড়ছিল, তখন ইলন মাস্ক তার মাথায় হাত রেখে আকাশের দিকে তাকিয়েছিলেন, দেখছিলেন তার সফলতা। তোমার স্বপ্ন যত বড় হোক, ভয় পেও না, কারণ পৃথিবী বদলায় তাদের হাতে
যারা অসম্ভবকে সম্ভব করার সাহস রাখে।